Hello everyone, good morning. সবাই কেমন আছো মানে আমারে জানাইও। আর আমরা কিন্তু খুব একটা ভালো নাই, ভালো নাই বলতে ভালো নাই ওই, কারণ কয়েকদিন ধরিয়া অনবরত বৃষ্টি পড়তেছে, এখনও বৃষ্টি কিন্তু পড়তেছে, এখনও কিন্তু বৃষ্টি আছে। তো আমি চুল টুল আশ্রাইয়া একদম খালি ড্রেসটা পরা বাকি রয়েছে, স্কুলে যাইমু ওখানে। তো আমি আজকে দেখাইমু কেমনে যাই বা মানে যাওয়া আওয়া সব কিছু দেখাইমু। আর মানে এটা অপেক্ষা করমু যে দেখি কোন সময় বৃষ্টিটা কমে আর আইতে সময় বৃষ্টি থাকে কি না। আইমু তো দশটা, যদি বৃষ্টি দেখা যাক কয়টার সময় বন্ধ করে, আশা করি দশটার সময় বন্ধ করে নেবো, কারণ বৃষ্টির ভাব কেউ তো আইতোই না, ছাত্ররা তো কেউ আইতোই না, মানে এটা জানা কথাই আইতো না। তারপরেও আইতে সময় তোমরা লোক আবার কথা কইমু। আর ওখানে মানে রেডি হয়ে যাইমু। বৃষ্টি তো পরে রই, একটু আগে খুব ঝড়ি বৃষ্টি দিছে, তো ঝড়ি বৃষ্টির মধ্যে কিন্তু আমার দেখায় আমার মাথা টাথা ভিজা। তো ঝড়ি বৃষ্টির মধ্যেই আমি বাসন ধুইছি, রান্না বাড়া করছি, মানে গেছি আইছি বাইরে। তো বৃষ্টি কিন্তু অনেকটা ভিজছি আমি। তারপরে ভাবছি যে বৃষ্টি যখন ভিজছি তো ড্রেসটা এইটা কিন্তু একটু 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 ভিজা, তো ড্রেসটা যে চেঞ্জ করবো একটু পরে তো আমার এমনি চেঞ্জ করতে লাগবো, তো একটু মানে স্কুলে যাই মুদিককে। তো ঠিক আছে, আমি ওখানে ড্রেস পরবো, ড্রেস পরে একটু কথা করবো, কথা হইয়া আর তোমরা এলাকায় দেখাইমো কিন্তু আমি যাওয়ার আওয়ার রাস্তাটা বা কেমনে যাই সব কিছু তোমরা লাগে দেখাইমো। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকিও। তো বন্ধুরা আমি ওখানে রওনা হয়ে যাইমু। আর বৃষ্টি কিন্তু এখন মানে গুড়া গুড়া পড়তাছে, বৃষ্টি এমন বেশি না। একটু আগে যখন আমি ড্রেসটা চেঞ্জ করতে যাই তখন কিন্তু মোটামুটি আর একটু বৃষ্টি বাড়াইছিল, তো আমি ভাবছিলাম হয়তো বৃষ্টির মধ্যেই যেতে লাগবো। তো যাই হোক, ঠাকুর একটু সময় দিচ্ছে আমারে, ওখানে বাইরে যাবো। তো ঠিক আছে, বাইরে আবার কথা হইব। বন্ধুরা আমি বাইরে গেছি, আর বাইরের পরে কিন্তু এখন আর একটু বৃষ্টি বাড়াইছে। আর এদিকে দেখতেছো আমরা আমি ঘর থেকে বাইরে এই কিন্তু ইট সোলিং রাস্তা, গ্রামের রাস্তা তো বুঝতেই পারতেছো। আর আরও সুন্দর সুন্দর রাস্তা তোমরা আজকে আজকে তোমরা লোকে শেয়ার করবো। কিন্তু একটা জিনিস কি মানে কালকে কিন্তু আমার প্রচণ্ড রাগ উঠছিল, কারণ আমার মেয়ের বার্থডে হয়েছিল পরশু দিন আঠারো তারিখ। তো আমি কিন্তু আঠারো তারিখ আমরা এখানে ঝুলন পূজা আছে, তো ঝুলন পূজার মধ্যে যাইতাম আসলাম। তো বৃষ্টি বৃষ্টি তো পড়ছিলই বা এখন পিছলে আসলাম একটু। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টি তো পড়ছিলই, তারপরেও মানে বার্থডে অনেকটা মানে যারা যারা এসে এক টাইমে তো আইতো না, তো এর লাগিয়া লেট হয়েছে বা যাইতেও পারছি না অনেকটা রাত্র। তোমরা লগে বার্থডে ব্লগটা শেয়ার করছিলাম, অনেক রাত্র হয়েছে, তো যাইতে পারছি না। এরপরে ভাবছি উনিশ তারিখ যাইমু, আজকে তো বিশ তারিখ, তো উনিশ তারিখ যাইমু ভাবছিলাম। এরপরে এরপরে যাইতে পারলাম না। কালকে তো অজস্র বৃষ্টি পড়ছে, মানে একটা সময়ের লাগে হয়তো বন্ধ দিচ্ছে না, এত বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি যখন পড়ছে তো ভাবলাম হয়তো কমাইতে পারে, মোটামুটি একটু রেডি হইয়া রইছিলাম কিছু সময়। তো রেডি হওয়ার পরেও আর আমরা রাস্তাটা দেখতেছো, তো রেডি হওয়ার পরেও বৃষ্টি কমাইছে না, তারপরে আর যাওয়া হয়েছে না। কিন্তু অনেকটা আশা করছিলাম মানে এই বছরটা ঝুলন পূজার মধ্যে যাইব, খুব আশা করছিলাম। যাই হোক আশাটা আমার পূরণ হয়েছে না, এর লাগে একটু বৃষ্টি লেগে আমার একটু রাগ হয়ে উঠছে। আর এই যে রাস্তার কথা কইতাছি, রাস্তাটা কিন্তু ভালো না। এই রাস্তা দিকে আটা আমি আরও দেখাইমু, এটি কিন্তু তবুও অনেকটা ভালো। আর এই যে রাস্তা দেখাইমু আমি খুব খারাপ, কিন্তু কী করবো, ডিউটি তো ডিউটি, ছেলে মানুষ হোক আর মেয়ে মানুষ হোক, যার যার ডিউটি ডিউটি করতেই লাগে। তো মেয়ে লোকের কিন্তু একটা ডিউটি মানে কমন, যে কোনো ডিউটি করো, ঘরের ডিউটি তো করতেই লাগে, যেটা আমি বৃষ্টির মধ্যে করছি। যদি ঘরে থাকতাম তাহলে কিন্তু এই টাইমটাই করতাম করলাম না, না অন্য সময় করলাম না, একটু অপেক্ষা করলাম না। যেমন এখন কোনো বৃষ্টি নাই, যখন আমি কাজটা করছি তখন কিন্তু ঝড়ের মধ্যে করছিলাম, ঝড়েই পড়ছিল। আর যদি ঘরে থাকতাম তাহলে তো ওখন করলাম না, বৃষ্টি নাই, মানে বৃষ্টি আছে, এরপরেও ঘোরা ঘোরা একটা কিছু মাথায় দিয়েও কথা করা যায়। তখন তো ছাত্রীও মানে ছাত্রীও আটকাইতে পারে না এত বৃষ্টি, কেমনে কেমনে জানি শরীরেও পড়ে মাথায়ও পড়ে, আর সব কিছু তো মানে কাজ ছাত্রী লইয়াও হয় না। তো যাই হোক আমি আবার যখন রাস্তা যাইমু আবার দেখাইমু। আমরা ইটসলিং রাস্তাটা কিন্তু অনেকটা লম্বা, শেষ হল না। আর আরেকটা জিনিস তোমরা দেখাই, এই যে একটা গাছ, বট গাছ, এখানে কিন্তু আমি প্রত্যেক দিন নমস্কার দিই, দেওয়া যায়। কিন্তু সত্য কথা কইতে কি, যখন আমি যেটা ভাবি বা এখানের মধ্যে চাই আমি কিন্তু পাই। জানি না তোমরা ভালোবাসা পাইমো কিনা না, আমি এখানে তো কইছি তোমরা ভালোবাসা যাতে পাই, কিন্তু জানি না পাইমো কিনা না। তো যাই হোক এক মিনিট আমি ঠাকুরের নমস্কার দিলে। চলো ঠিক আছে, আমার নমস্কার দেওয়া হয়ে গেছে ঠাকুরের। তো আমি যে আশা করি যে তোমরা ভালোবাসা পাওয়ার, অবশ্যই আমার জানি না ঠাকুরে কতটুকু করবো, কিন্তু আমার আশা আছে ঠাকুরে এটা পূরণ করবো। আমি সাইডের সাইডের মানে দেখাই আর কি, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে সাইড, আর আমি দেখাই আর কীরকম জঙ্গল টঙ্গল, সবুজে সবুজ।
খুব ভালো লাগে কিন্তু এই সবুজটা, ঝাপসা লাগে। এখানে একটু ক্লিয়ার হয়েছে, কারণ আমি ক্যামেরাটা কিন্তু মুছছিলাম না, ব্যাক ক্যামেরা মুছছিলাম না। আর আমরা এদিকে দেখো কত সবুজ, দেখলেই মন জুড়ায়। কিন্তু যখন ঘাসের মধ্যে পা মানে ঘাসের মধ্যে দিকে যাওয়ান লাগে আর ঝুঁকে ধরে, তখন একদম আত্মা জুড়াই যায় ডরে। আর আমি কিন্তু এই ব্লকের রাস্তায় উঠে গেলাম, মানে চারুপাশার রাস্তায়। তো এই ব্লকের রাস্তাটা কিন্তু দেখতেছো অনেকটা পিচ্ছিল পিচ্ছিল ভাব, মানে অনেকটা পিছলা ওই। তো ও একটা কথা আগে আমি তোমরা লগে কইছিলাম যে আমি কইছি যে বৃষ্টি, তো বৃষ্টির ভাব স্কুলে ছাত্র আইতো না। আসলে বৃষ্টির ভাব না তো, স্বয়ং বৃষ্টি এই পর্যন্ত আইতাছে। আর এই যে রাস্তা, এই রাস্তা দিকে যাইতে কিন্তু খুব কষ্ট, ব্লকের রাস্তা যে ইটসলিং রাস্তা দিকে যাইতে কষ্ট, ইট ঠিকঠাক থাকে না। আর যখন পাড়া দিই পিচ করিয়া মানে এই কাদা মাটিটি পেক মানে জল এটি শরীরে পড়ে। আর এই যে ব্লকের রাস্তা খাসিয়ত, এটি এত পিছলা হয় যে পড়ার মতো ভাব ধরে, বুঝে যায়, মানে পড়ে যাই আর কি। আমি কিন্তু দুই তিন দিন একটু পিছলা খাইয়া পড়ছি না, কিন্তু এরপরেও পড়ার মতন ভাব হয়ে গেছিলো। তো ঠিক আছে, বাকি রাস্তা আবার দেখাইব। সত্যি আমরা গ্রামে থাকা কিন্তু একদিকে ভালো, বিন্দাস চলা যায়, যেখানে খুশি বিকালবেলা আড্ডা দেওয়া যায় বইয়া বইয়া। কিন্তু এই যে বৃষ্টির টাইম বা রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুব খারাপ থাকে। আমরা গ্রামের রাস্তার রাস্তাঘাট কিন্তু খুব খারাপ থাকে। আর এদিকে দেখো ক্ষেত, যে ক্ষেতটা বৃষ্টি লাগিয়া এত তিন দিন ধরে এত বৃষ্টি আছে, কন্টিনিউ বৃষ্টি দেয়, আর ক্ষেতে কিন্তু জল হয়ে গেছে। এটি পুকুর না, দেখতেছো যে ক্ষেত এই সাইডে একটু উঁচা, এর লেগিয়া এদিকে বৃষ্টির মানে জলটা নাই, জলটা নাই না জল আছে। আর এদিকেও দেখো কিছুদিন আগে একটা blog দিছিলাম, এদিকে ধান গাছ আছিল, তো ধান গাছ কৃষকরা তো মানে কাটতে লইছে, কাটা শেষ, আর ক্ষেতের মধ্যে জল হইছে। তারপরে একটা জিনিস দেখাই, দেখো এই যে দেখতেছো এটা কিন্তু ড্রেন, ড্রেন ভরিয়া জল যাইতেছে ক্ষেতের দিকে। ড্রেনটা কিন্তু অনেকটাই বড়, কিন্তু ড্রেনটা ভরিয়া এত বৃষ্টি দেওয়ার কয়েক কিছুদিন কয়েকদিন ধরিয়া, আর এই বছর জানি না বৃষ্টি এত আশীর্বাদ হ্যাঁ বর্ষাইছে আমরা উপরে যে বৃষ্টি যার হই না ওখানে আমরা বিরক্ত। হ্যাঁ, যারা রোজগার করে তারা বুঝে কত কষ্ট, আমরা মেয়েরা তো বুঝি না, ভাবি ঘরের কাজটাও বেশি কষ্ট, কিন্তু সত্যি সত্যি যারা ঘর বাইরে দুটা করে তারা বুঝে যে ঘরে কষ্ট বাইরে কষ্ট সব দিকে কষ্ট। আমার জুতার মধ্যে দেখো কতক্ষণ মানে কতটি প্যাক লাগছে, এত পাটা ধুইতে লাগবো। দেখছো কি পর্যন্ত বিরক্ত করে বৃষ্টি। দেখো এই গাছটা নিচের দিকে যাইতে লাগবো, সাথ দিয়ে রাস্তা মানে সরাইলাম বাঁশের গাছটা পাতাটা আর কি। মানুষে একবার কৃষকরা একবার ধান ফালাইয়া কাটিয়া আবার ধান দেখো লাগাইছে, এখানে হালি লাগাইছে আর এইদিকে ধান লাগাইয়া দিছে। একবার ধান কাটছে তারা কিন্তু কন্টিনিউ কষ্ট করতে থাকে, এত রৌদ্র বৃষ্টি, এত রৌদ্র বৃষ্টির মধ্যেও। আর এই যে আমি যাই আর এখন এত অন্ধকার জায়গাটা দেখছো, মানে চারিপাশে গাছে গাছ আর কোনো আলো, মানে আলো তো আয়ই না, খুব কম আলো আয়। এর মধ্যে আজকে তো বৃষ্টি, যদিও মোবাইলের মধ্যে মানে অত অন্ধকার লাগে না, কিন্তু আসলেটা কিন্তু অনেকটা অন্ধকার এই জায়গাটা। আর রাস্তা দেখছো, যায় ঘর সামলানি বাড়ি সামলানি এটা কত কষ্ট, কিন্তু যাই হোক কষ্ট হইলেও আমি কিন্তু যে জায়গায় যাই আমি আমার মজাতেই খাটে। স্কুলেও যাইমু ওখানে কিন্তু আমি একলাও রাখতাম না, হয়তো কেউ আইব গল্প করবো বা কত সময় বইয়া আমার পাশের ঘরেও একটু সময় গিয়ে বইমু, এরকম আর কি। দুজন তো আছি হেল্পার ওয়ার্কার, দুজনের মধ্যে আমরা মানে একজন থাকলে একজন একটু ঘুরে যায় বা দু একজনে গল্প করি, বা এক্সট্রা মানুষও আয়, এক্সট্রা মানুষও আয়, গল্প করে গল্প করে করে কাজটা সব কিছু কিন্তু সম্পূর্ণ হয় আর মস্তি হয়, মজা হয়। আর ঘরের মধ্যে তো আমি সত্যি কথা তোমরা ভালোবাসায় আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমি খুব শান্তিতে আছি, খুব সুখে আছি। এত পরিশ্রম করলেও তাই পাপা কিন্তু আমার অনেকটা হেল্প করে। যখন দেখে যে আমি একটু ব্যস্ত আছি বা একটু কাজ করি আর, তখন কিন্তু আমার আমারে কিন্তু কাজে অনেকটা হেল্প করে। আজকে যখন আমি রান্না করি তখন বাইরে গেছি বাসন ধুইতে, তারপরে রান্না আমার ভাতে, আমরা আবার কুকারের ভাত খাই না, খাই না বলতে আমি খাই, আমার হাজব্যান্ড খায় না, ভালো পায় না, তো ডেগের মধ্যেই বয়াইছি। তারপরে তাই পাপা আইয়া ভাতের ফ্যানটা জড়াইছে আমি যখন বাইরে বাসন ধুই। আর এদিকে দেখো হয়তো দেখা যান না, একজনে মাছ ধরতেছে ড্রেনের মধ্যে, এক জাল ফেলাইয়া মাছ ধরে, দেখা যায় না, আমি জুম করে একটু দেখাই। দেখছো এত কাদা মাটি ফেক ভাঙ্গি আইয়া এখন যাইতে লাগবো এই টিল্লার দিকে। এই টিল্লার দিকে গিয়ে আমার স্কুল আমি দেখাই। দেখছো কত উঁচা, খুব কষ্ট হয় যখন আইতে হয়। তাই পাপা কইছে একদিন, মানে একদিন না কয়েকদিনই কইছে যে অনেকদিন তো করছো, এখন স্কুল বাদ দিলাম, কিন্তু আমি বাদ দিতে রাজি না। আর এতদিন এগারো বছর ধরিয়া এই স্কুলে আইছি গেছি, আর সকালবেলা বাড়ি ঘরে যে থাকি আমার টাইমটা কিন্তু কাটে না যদি স্কুলে নাই। একটা অভ্যাস, এগারোটা এগারোটা বছর ধরে আমার অভ্যাস হয়ে গেছে সকালবেলা এখানে আইতে আইতে। আমার সত্যি ভালো লাগে না সকালবেলা সময়টা যে কেমনে কী কর্ম আমি বুঝি না। স্কুলে এলেই আমার শান্তি। কয়েকদিন মানে ছুটি ছাটা লই ইয়ের লাগিয়া, মানে একটু রেস্ট করার লাগিয়া, কিন্তু সকালের টাইমটা একদম কাটে না। আর দেখো আমার স্কুলে আইছি, আবার বৃষ্টিও বাড়াইছে কিন্তু তখন। আর এখানে একটা গরু মানে বৃষ্টি থেকে যান বাঁচাইতে কিন্তু বারান্দায় উঠছে। তো ঠিক আছে, আমি এখন লকারটা খুলবো আর যেতে সময় আবার কথা হইব।
বন্ধুরা দেখো, স্কুলে মানে বৃষ্টিটা কমছেই না, আরও বাড়ার বৃষ্টি পড়ে। তো আর আমি ওখানে দরজা লাগাই দিব। কিন্তু চিন্তা করো, মানে এত সময় ধরে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে স্কুলে আওয়া বা যারা ডিউটি করে কত কষ্ট চিন্তা করো, এতটা সময় ধরে বৃষ্টি, এত দিন ধরে বৃষ্টি। এই বছরটা আসলে অনেক যন্ত্রণা দিছে বৃষ্টি। তো ঠিক আছে, আমি ওখানে এক হাতে তালা লাগানো যেত না, তো আমি ওখানে তালা লাগাইয়া আর রওনা দিব। ঠিক আছে, আর তোমরা ভিডিওটা পুরা দেখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।